হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন China, India, America, Dubai থেকে কিভাবে যে কোনো প্রোডাক্ট কম খরচে অর্ডার করবেন বাংলাদেশে বসে। তো আপনাদের আজকে দেখাবো কীভাবে স্কাই বাই বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, কীভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করে ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব স্কাই বাই বিডি। তো আমি টাইপ করতেছি স্কাই বাই বিডি। তো স্কাই বাই বিডি সার্চ দেওয়ার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে স্কাই বাই বিডি, এই ওয়েবসাইটে ক্লিক করব। তো স্কাই বাই বিডি ওয়েবসাইটে ক্লিক করার পর স্কাই বাই বিডি ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন আপনি যে প্রোডাক্ট চান ওই প্রোডাক্ট এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন। তো এভাবে যদি না চান তাহলে এই যে সার্চ অপশন, এখানে টাইপ করে সার্চ করে বের করতে পারেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে উপরে রাইট কর্নার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার আর ইমেল, আপনার যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, মোবাইল নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার দিবেন, আর ইমেল আইডি দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ইমেল আইডি দিবেন। ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি নিউ করে ক্রিয়েট করব, এই জন্য নিচে যে জিমেল, এই জিমেইল আমি ক্লিক করি। তো জিমেইলে ক্লিক করার পর আপনার মেইলে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো জিমেল এখানে শো করবে। তো আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন ওই জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতেছি। তো জিমেল সিলেক্ট করার পর এই যে কনফার্ম অপশন, এই যে কনফার্মে ক্লিক করবেন। তো আমি কনফার্মে ক্লিক করতেছি। তো কনফার্মে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অ্যাড্রেস সিলেক্ট করবেন অ্যান্ড প্রোফাইলের নেম দিবেন, যে অ্যাড্রেসের মাধ্যমে আপনার প্রোডাক্টটা ডেলিভারি করবে আর প্রোডাক্টটা অর্ডার করার টাইমে বা রিসিভ করার টাইমে যে নেম ইউজ করবেন ওই নেমটা কিভাবে সিলেক্ট করবেন। তো তার জন্য উপরে রাইট কর্নারে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর লেফট সাইডে এই যে নিচে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করে তো সেটিংয়ে ক্লিক করার পর এই যে ফার্স্টে নেম, এখানে আপনার নেম দিবেন, যে নেমের মাধ্যমে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন বা রিসিভ করবেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পর এখানে ইমেল, এখানে ইমেল অটোমেটিক সেভ থাকবে, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করছে ওই ইমেল অটোমেটিক সেভ হয়ে গেছে। আর নিচে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন, আপনি যদি ঢাকা ডিস্ট্রিক্টে বসবাস করেন তাহলে এখানে ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনার যে ডিস্ট্রিক্টে বসবাস করেন ওই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য এই যে অ্যারো অপশন নিচে অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকা বসবাস করি, এই জন্য আমি ঢাকা সিলেক্ট করে দিতেছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যদি ঢাকা সিটিতে বসবাস করেন তাহলে এখানে ঢাকা দিতে পারেন। আপনি যে সিটিতে বসবাস করেন আপনি এখানে সিটি নেম দিয়ে দেবেন। তো আমি ঢাকাতে বসবাস করি, এই জন্য আমি ঢাকা দিতেছি।
সিটি দেওয়ার পর এখানে ইমার্জেন্সি নাম্বার, ইমার্জেন্সি নাম্বার হচ্ছে আপনি যখন প্রোডাক্ট অর্ডার করবেন ওই প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় বা ওই প্রোডাক্টটা আসতে কতদিন টাইম লাগবে বা কবে আসবে বাংলাদেশে বা আপনি কবে হাতে পাবেন, সব যত ইনফরমেশন সব ইনফরমেশন এই ফোন নাম্বার অ্যান্ড আপনার জিমেইলে ওনারা মেসেজের মাধ্যমে দিয়ে দিবে। তো এখানে আপনার ইমার্জেন্সি নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমার্জেন্সি নাম্বারটা দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিবেন। তো ইমার্জেন্সি নাম্বার দেওয়ার পর অ্যাড্রেস, আপনি যে অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন বা যেই অ্যাড্রেস আপনি হোম ডেলিভারি চাচ্ছেন ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। আর আগেই বলতেছি, অ্যাড্রেস যদি ভুল দেন বা উল্টাপাল্টা যদি দেন তাহলে আপনার প্রোডাক্ট ভুল জায়গায় বা উল্টাপাল্টা জায়গায় চলে যাবে। তো অ্যাড্রেসটা ভালো মতো দেখে বুঝে তারপর অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। তো আমি আমার অ্যাড্রেস সিলেক্ট করতেছি, আপনি আপনাদের অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। অ্যাড্রেস সিলেক্ট করার পর এই যে নিচে আপডেট অপশন, এই আপডেট অপশনে ক্লিক করবেন। তো আমি আপডেট অপশনে ক্লিক করি। আপডেট অপশনে ক্লিক করার পর সাকসেসফুল অ্যাড্রেস আপডেট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে আপনি কিভাবে প্রোডাক্ট কিনবেন। পরে দেখাবো বিকাশ বা নগদের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর এখানে স্ক্রল করে দেখতে পারেন আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন ওই প্রোডাক্ট এখানে আছে কিনা। যদি থাকে তাহলে তো ভালো, এখান থেকে অর্ডার করতে পারবেন। আর যদি না থাকে এই যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে টাইপ করে অর্ডার করতে পারবেন। এখানে আপনার প্রোডাক্টের যদি মডেল নাম্বার জানা থাকে তাহলে এখানে মডেল নাম্বার দিয়ে সার্চ দিয়ে তারপর বের করতে পারবেন। আর এখানে ক্যামেরা অপশন, এখানে আপনার যদি প্রোডাক্টের পিকচার থাকে তাহলে এখানে আপলোড করে তারপর অর্ডার করতে পারবেন। তো আমি দুটোই দেখাচ্ছি, ফার্স্টে দেখাচ্ছি কিভাবে পিকচার আপলোড করে অর্ডার দিতে পারবেন। তো তার জন্য এই যে ক্যামেরা অপশন, ক্যামেরা অপশনে ক্লিক করি। ক্যামেরা অপশন ক্লিক করার পর আপনার ডেস্কটপে যত পিকচার আছে সব পিকচারগুলো এখানে শো করতেছে। তো আপনি আপনার যে প্রোডাক্টটা চাচ্ছেন ওই প্রোডাক্টের পিকচার এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার প্রোডাক্টের পিকচার সিলেক্ট করে দিতেছি। তো প্রোডাক্টের পিকচার সিলেক্ট করে এই যে ওপেন অপশন, ওপেন অপশনে ক্লিক করবেন। তো আমি ওপেন অপশনে ক্লিক করতেছি। ওপেন অপশনে ক্লিক করার পর আমি যে প্রোডাক্ট সার্চ দিয়েছি ওই প্রোডাক্ট এখানে চলে আসছে। তো এখান থেকে যে কোনো একটা ফ্যান সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করতেছি এই স্মল রিচার্জেবল এই ফ্যানটা, তো আমি এটা সিলেক্ট করি। তো এই ফ্যানটা সিলেক্ট করার পর এখানে অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কালার নিতে চাচ্ছেন ওই কালার এখানে সিলেক্ট করে এই যে কোয়ান্টিটি অপশন, মানে কত পিস চাচ্ছেন এই কোয়ান্টিটি সিলেক্ট করবেন। তো কোয়ান্টিটি সিলেক্ট করার জন্য এই যে অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করে আপনি কত পিস চাচ্ছেন, পাঁচ পিস, দশ পিস বা দুই পিস, এক পিস, যে কয় পিস চাচ্ছেন ওই কয় পিস সিলেক্ট করে তারপর অর্ডার করতে পারবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে সার্চ দিয়ে বা মডেল নাম্বার দিয়ে আপনার যে কোনো প্রোডাক্ট বের করতে পারবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর এখানে আপনার যদি প্রোডাক্টের মডেল নাম্বার জানা থাকে তাহলে এখানে আপনার প্রোডাক্টের মডেল নাম্বার টাইপ করে দেবেন। আর যদি প্রোডাক্টের নেম জানা থাকে তাহলে এখানে নেম দিয়ে দিবেন। তো আমি এখানে টাইপ করতেছি টেবিল ফ্যান।
টেবিল ফ্যান টাইপ করার পর এই যে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করব। তো আমি সার্চ অপশনে ক্লিক করতেছি। সার্চ অপশনে ক্লিক করার পর অনেক টেবিল ফ্যান চলে আসছে। তো এখান থেকে আপনারা আপনার পছন্দের মতো যে কোনো টেবিল ফ্যান সিলেক্ট করে নিতে পারেন। তো আরও যদি দেখতে চান তাহলে এই যে সেকেন্ড সাইটে ক্লিক করবেন। তো সেকেন্ড সাইটে ক্লিক করার পর স্ক্রল করে দেখতে পারেন আপনি কোন ফ্যান নিতে চাচ্ছেন। তো আপনি যে ফ্যান নিতে চাচ্ছেন ওই ফ্যান সিলেক্ট করবেন। তো আমি এই ফ্যানটা নিতে চাচ্ছি, এই ফ্যানটা সিলেক্ট করে তো ক্লিক করার পর এই ফ্যানের প্রাইস দেওয়া আছে পাঁচশো পনেরো টাকা পার পিস। আর এখানে কালার অ্যাভেলেবেল আছে দুইটা, লাইট কারিকুলেশন রিচার্জেবল আর একটা হচ্ছে light circulation fan direct plug in type, মানে এইটা ডিরেক্ট প্লাগ থেকে ইউজ করতে পারবেন, আর এইটা ব্যাটারি সিস্টেম, মানে কারেন্ট না থাকলেও ইউজ করতে পারবেন। আর এখানে শিপিং চার্জ, এখানে ক্যাটাগরি এ সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি। প্রতি কেজি জুতা, ব্যাগ, জুয়েলারি, যন্ত্রপাতি, sticker, electronics, computer accessories, ceramic, ধাতব, চামড়া, রাবার, প্লাস্টিক জাতীয় পণ্য, ব্যাটারি ব্যতীত খেলনা। আর ক্যাটাগরি বি নয়শো পঞ্চাশ টাকা প্রতি কেজি, ব্যাটারি জাতীয় যে কোনো পণ্য, ডুপ্লিকেট ব্র্যান্ড বা কপি পণ্য, জীবন্ত উদ্ভিদ, বীজ, রাসায়নিক দ্রব্য, খাদ্য, নেটওয়ার্কিং আইটেম, ম্যাগনেট বা রেজার জাতীয় পণ্য। এখানে আপনি ক্যাটাগরিগুলো পড়ে নেবেন, তারপর অর্ডার করবেন। এখানে ক্যাটাগরি হচ্ছে আপনি কোন কোন প্রোডাক্টের শিপিং চার্জ কত টাকা, এখানে এইটা লেখা আছে, তো আপনারা এখানে পড়ে নেবেন। তো আমি রিচার্জেবল টেবিল ফ্যান এইটা দুই পিস অর্ডার দিব। এই যে কোয়ান্টিটি, যে অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। তো আমি দুই পিস অর্ডার করবো, এই জন্য আমি এখানে দুই পিস সিলেক্ট করতেছি, এক পিস, দুই পিস। আমি রিচার্জেবল দুই পিস অর্ডার করব আর ডিরেক্ট প্লাগ ইন টাইপ এটা এক পিস অর্ডার করব। তো তার জন্য অ্যাডে ক্লিক করে এক পিস সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হয়ে গেলে স্ক্রল করবেন, এখানে প্রোডাক্ট কোয়ান্টিটি তিন পিস, প্রোডাক্ট প্রাইস এক হাজার চারশো একচল্লিশ টাকা, শিপিং চার্জ সাতশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা পার কেজি, টোটাল কস্ট এক হাজার একশো একচল্লিশ টাকা plus China local courier charge and shipping charge. R pay নাও, তো এখানে সেভেন্টি পার্সেন্ট অ্যামাউন্ট আসছে এক হাজার নয় টাকা। আর এখানে পে অন ডেলিভারি, আর যখন আপনি প্রোডাক্ট আপনি হাতে পাবেন তখন বাকি টাকা পে করে দিবেন। তো বাকি টাকা আসছে চারশো বত্রিশ টাকা, China local courier charge and shipping charge. তো অ্যাড টু কার্ট, আপনি যদি এখন অর্ডার করতে না চান তাহলে অ্যাড টু কার্টে রাখতে পারেন, দুই তিন ঘন্টা পরে অর্ডার করতে পারবেন বা একদিন পরে অর্ডার করতে পারবেন। তো এখন যদি আপনি বিজি থাকেন বা যে কোনো কারণে আপনি অর্ডার করতে পারতেছেন না তাহলে অ্যাড টু কার্টে করে রাখতে পারেন। আর এখন যদি অর্ডার করতে চান তাহলে এই যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করবেন। আর এই প্রোডাক্টটা যদি কখনো যদি আবার কিনতে যদি চান, মার্কেটে নতুন প্রোডাক্ট আসলে তো এই প্রোডাক্ট পরে নাও পাওয়া যেতে পারে বা খুঁজে নাও পাইতে পারেন। তো এই জন্য এই যে অ্যাড টু উইশ লিস্ট, এই উইশ লিস্টে ক্লিক করে উইশ লিস্ট করে রাখতে পারেন। পরে নেক্সটে যদি অর্ডার দিতে চান তাহলে এখান থেকে এই যে উইশ লিস্টে ক্লিক করে বের করে তারপর অর্ডার দিতে পারবেন। আর গাইস, সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন যে কিভাবে কম খরচে প্রোডাক্ট অর্ডার করবেন। তো আপনাদের কাছে এই ওয়েবসাইটটা শেয়ার করলাম। এখান থেকে আপনার কম খরচে যে কোনো কান্ট্রি থেকে, ইন্ডিয়া, America, Dubai, China, যে কোনো কান্ট্রি থেকে কম খরচে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আমি এই প্রোডাক্টটা নিচ্ছি চায়না থেকে, মানে চায়না থেকে বাংলাদেশে আসবে। তো আপনি যদি আপনার যে কোনো প্রোডাক্ট যদি আমেরিকা থেকে নিতে চান তাহলে আমেরিকান প্রোডাক্ট এখানে সার্চ করে বের করে তারপর অর্ডার করতে পারবেন। তো আমি এখন পে করব, এই জন্য এই যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করি। তো বাই নাওতে ক্লিক করার পর এখানে অ্যাড্রেস সিলেক্ট করতে বলতেছে, আপনি যে অ্যাড্রেসে প্রোডাক্টটা রিসিভ করবেন। তো অ্যাড্রেস দেওয়ার জন্য ফার্স্ট আগে নেম দিতে হবে। তো আপনি আপনার নেম দিয়ে দেবেন, যে নেমের মাধ্যমে প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। তো নেম দেওয়ার পর এখানে ইমার্জেন্সি ফোন নাম্বার, এখানে আপনার ইমার্জেন্সি ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যখন আপনি প্রোডাক্ট কিনবেন তখন ওই ইমার্জেন্সি ফোন নাম্বার মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার প্রোডাক্ট কিনা হয়ে গেছে, বা প্রোডাক্টটা বাংলাদেশে আসতে কতদিন টাইম লাগবে, বা প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে, বা প্রোডাক্টটা কবে আপনার হাতে পাবেন। তো সব ইনফরমেশন আপনার এই ফোন নাম্বারে আর জিমেলের মেসেজের মাধ্যমে জানাই দিবে। তো আমি আমার ইমার্জেন্সি ফোন নাম্বার দিতেছি, আপনি আপনার ইমার্জেন্সি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো ইমার্জেন্সি ফোন নাম্বার দেওয়ার পর এখানে কান্ট্রি, আপনি কোন কান্ট্রিতে বসবাস করেন। আপনি যদি বাংলাদেশে বসবাস করেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যদি অন্য কান্ট্রিতে বসে বিজনেস করতে চান, যারা প্রবাসী আছেন, যারা বাইরে থাকেন তারাও বিজনেস করতে পারবেন। তো তার জন্য এখানে অ্যারো অপশন যে আছে, অ্যারো অপশনে ক্লিক করে এখানে আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রি এখানে সিলেক্ট করে দিবেন। যারা সৌদি আরবিয়া থাকে তাহলে সৌদি আরবিয়া সিলেক্ট করবেন, যারা সিঙ্গাপুর থাকে তারা সিঙ্গাপুর সিলেক্ট করবেন, যারা মালয়েশিয়া থাকে, মানে আপনার যে কান্ট্রি থাকেন ওই কান্ট্রিতে বসে আপনি প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। তো আমি বাংলাদেশে থাকি, এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। আপনার যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো কান্ট্রি সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন, আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনার এখানে ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন। ডিস্ট্রিক্টের নেম দেওয়ার জন্য এই যে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো আমি ঢাকা ডিস্ট্রিক্টে বসবাস করি, এই জন্য আমি ঢাকা দিতেছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন। আপনি যদি ঢাকা সিটিতে থাকেন তাহলে ঢাকা সিটি দিতে পারেন। আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটির নেম দিয়ে দিবেন। তো আমি ঢাকা বসবাস করি, এই জন্য আমি ঢাকা দিতেছি। তো সিটি দেওয়ার পর অ্যাড্রেস, আপনার এখানে আপনি যে অ্যাড্রেসের মাধ্যমে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন এক্সাক্ট ওই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আর আবারও বলতেছি, অ্যাড্রেসটা যেন ভুল না হয়, আপনারা ভালো করে ভেবে দেখে বুঝে তারপর অ্যাড্রেসটা দিবেন, কারণ অ্যাড্রেস ভুল হলে আপনার প্রোডাক্ট কিন্তু অন্য কোথাও চলে যাবে। তো আমি আমার অ্যাড্রেস দিতেছি, আপনি আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়ার পর ডেলিভারি মেথড, আপনি কোন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন আপনি এখান থেকে ডেলিভারি মেথড সিলেক্ট করে দিবেন। তো আমি ডেলিভারি মেথড সিলেক্ট করার জন্য অফিস কালেকশনে ক্লিক করি।
তো অফিস কালেকশনে সিলেক্ট করার পর এই যে এখানে state first, state first select করে দিবেন, কারণ স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার প্রোডাক্টটা আপনার কাছে হোম ডেলিভারি দিবে। তো আমি স্টেড ফাস্ট সিলেক্ট করি। তো ডেলিভারি মেথড সিলেক্ট করার পর অর্ডার নোট, এখানে যদি সেন্সিটিভ কোনো প্রোডাক্ট থাকে যেটা অনেক কেয়ারফুলিভাবে আনতে হবে বা ভালোভাবে প্যাকিং করতে হবে, মানে ভেঙে না যায় বা কোনো সেন্সিটিভ প্রোডাক্ট যদি থাকে তাহলে এখানে অর্ডার নোট করে দিতে পারেন। তো গাইস সেভেন্টি পার্সেন্ট পেমেন্টের জন্য এখানে টোটাল টাকা আসছে এক হাজার নয় টাকা। পে অন ডেলিভারি যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন পাঁচশো বত্রিশ টাকা ওনাদের ক্যাশ দিয়ে দিবেন। আর এখানে কুপন কোড, আপনার যদি কারো কুপন কোড থাকে তাহলে এখানে কুপন কোড দিয়ে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে পারবেন। তো আপনি যদি আমার কুপন কোড যদি ইউজ করেন তাহলে এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমার কুপন কোড হচ্ছে Tech Tricks FR. তো আমার কুপন কোড দিয়ে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টে এখান থেকে অর্ডার দিতে পারবেন। কুপন কোড দেওয়ার পর প্লেস অর্ডার অ্যান্ড পেতে ক্লিক করব। আমি প্লেস অর্ডার অ্যান্ড পেতে ক্লিক করি। প্লেস অর্ডার অ্যান্ড পেতে ক্লিক করার পর এখানে ওনাদের শর্ত দিয়ে দিয়েছে, তো এগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো আমি অ্যাকসেপ্ট অ্যান্ড প্লেস অর্ডারে ক্লিক করি। অ্যাকসেপ্ট অ্যান্ড প্লেস অর্ডারে ক্লিক করার পর পেমেন্ট মেথডে নিয়ে আসছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে বিকাশ, নগদ বা ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো আমি তিনটাই দেখাবো। তো আমি ফার্স্টে দেখাচ্ছি কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য এই যে বিকাশ অপশন, বিকাশ অপশনে ক্লিক করবেন। বিকাশ অপশনে ক্লিক করার পর এই যে নিচে যে পে, এই পেতে ক্লিক করবেন। তো আমি পেতে ক্লিক করি। পেতে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন, তারপর পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কিনা হয়ে গেছে। তো আপনার যত ইনফরমেশন সব আপনার নাম্বারে দিয়ে দেবে যে আপনার প্রোডাক্ট কত তারিখে আসবে বা কতদিন পর আসবে বা আপনি প্রোডাক্ট কতদিন পর হাতে পাবেন। তো সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে দিয়ে দেবে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর এই নগদ অপশন, নগদ অপশনে সিলেক্ট করব। নগদ অপশন সিলেক্ট করার পর এই যে পে অপশন, এই পে অপশনে ক্লিক করি। তো পে অপশনে ক্লিক করার পর বিকাশের মতো সেম, এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর প্রসেসটা ক্লিক করবেন। প্রসেসটা ক্লিক করার পর আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। যত ইনফরমেশন সব আপনার ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, জিমেল মেসেজের মাধ্যমে ওনারা দিয়ে দেবে যে আপনার প্রোডাক্টটা আসতে কতদিন টাইম লাগবে বা আপনি প্রোডাক্টটা কবে হাতে পাবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য ব্যাগে চলে যাই। ব্যাগে চলে আসার পর এখানে আপনি সিটি ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, ব্র্যাক ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, ডাচ বাংলা ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন অ্যান্ড ইসলামী ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো গাইস আমি সিটি ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করব, এই জন্য আমি সিটি ব্যাংকে ক্লিক করি। সিটি ব্যাংকে ক্লিক করার পর নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর আপনার যে ব্যাংক স্লিপটা, ব্যাংক স্লিপটা এখানে আপলোড করে দিবেন। ব্যাংক স্লিপটা যদি এখানে আপলোড করে দেন তাহলে আপনার ব্যাংকের যে কার্ড নাম্বারটা, কার্ড নাম্বারটা অটোমেটিক সেভ হয়ে যাবে। ব্যাংক স্লিপটা আপলোড করার পর যে পে, এই পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর আপনার কার্ডের পিনকোড যাবে। তো আপনার কার্ডের পিনকোড দেওয়ার পরে আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব আপনার জিমেইলে বা নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার প্রোডাক্টটা কতদিনে আসবে বা প্রোডাক্টটা কবে হাতে পাবেন। তো গাইস, আজকে দেখালাম আপনারা কিভাবে কম খরচে যে কোনো কান্ট্রি থেকে, America, India, Dubai, China, যে কোনো কান্ট্রি থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন কম খরচে বাংলাদেশে বসে। তো গাইস, সবার অনেক একটা রিকোয়েস্ট ছিল যে কিভাবে কম খরচে প্রোডাক্ট অর্ডার করবেন, তো আজকে দেখালাম কিভাবে কম খরচে প্রোডাক্ট অর্ডার করবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কোনো আপনাদের হেল্প লাগে আমাদের Facebook page Tech Tricks F R ইনবক্সে মেসেজ দিয়ে আপনার যে কোনো ইনফরমেশন জানার থাকলে ওখানে বলতে পারেন। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।